প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে রবিবার পশ্চিম জেলার মোহনপুর মহকুমার সিমনা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হেজামারা এলাকায় বিজেপি দল একটি সামাজিক কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিতে স্থানীয় দুস্থদের মধ্যে পাছরা বিতরণ করা হয়। এই সামাজিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রায় একশো জনের মতো জনজাতি অংশের জনগণ। কর্মসূচি চলাকালীন সময় একদল দুর্বৃত্ত হামলা চালায়। অভিযোগ, দুর্বৃত্তদের হাতে ধারালো অস্ত্রসহ লাঠি সোটা ছিল। দুর্বৃত্তদের আক্রমণে গুরুতর আহত হন বিজেপি নেতা মঙ্গল দেববর্মা সহ আরও তিনজন নেতৃত্ব। পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দুর্বৃত্ত দল এই হামলা চালায় বলে জানা গেছে। হামলার পর উপস্থিত স্থানীয়রা গুরুতর আহত বিজেপি নেতা মঙ্গল দেববর্মা সহ অন্যান্যদের উদ্ধার করে মোহনপুর হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে আঘাত গুরুতর হওয়ায় মঙ্গল দেববর্মাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিন মোহনপুর হাসপাতালে গুরুতর আহত এক বিজেপি নেতৃত্ব হামলার বিবরণ দিয়ে জানান, ঘটনাস্থলে পুলিশ ছিল না, আক্রমণকারীদের হাতে লাঠি ছিল, তার দেহে এবং মাথায় গুরুতর আঘাত লাগে। দুর্বৃত্তদের আক্রমণে মঙ্গল দেববর্মা সহ আরও দুজন নেতৃত্ব আহত হয়েছেন বলে জানান তিনি।
মারছে, এরপর মোবাইল হয়ে গেছে, মাথা এনে ফাটে গেছে, মাথাটা তিনবার মতন দিছে, দিয়ে স্যার এরপর লাথি দিছে, আমি পড়ে গেছি গা, জিং করে একদম পুরা অন্ধকার হয়েছে, পুরা চোখ টোক পুরা। এরপরে আমি পড়ে গেছে। এরপরে একজন কোনো পুলিশ প্রশাসন কোনো নাই, আচ্ছা। ওইটার সেফগার্ড না দেখে এমন অ্যাটাক করছে, সাংবাদিক সুদ্ধা মানে রেহে।
প্রত্যক্ষদর্শীদের অভিমত, এই হামলার ঘটনায় তিপ্রা মথা কর্মীরা জড়িত। প্রসঙ্গত উল্লেখ্য যে জুলাই মাসের সাতাশ তারিখ প্রধানমন্ত্রী একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠানে খোয়াই মহকুমার আশারামবাড়ি মণ্ডলের অন্তর্গত পূর্ব তকছাই এডিসি ভিলেজে বিজেপি কর্মীদের উপর হামলা চালিয়েছিল একদল তিপ্রা মথা কর্মী সমর্থক। সেই ঘটনার চুয়ান্ন দিনের মাথায় রবিবার সিমনার হেজামারায় ফের হামলা হলো। রবিবারের এই ঘটনাকে কেন্দ্র করে হেজামারা এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। Report, R E news.